আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে বাগেরহাটের সব থেকে বড় পতিতালয়, যেখানে 300 টাকার বিনিময়ে নারীর দেহ বিক্রি হয়। একটা ছেলে একটা মেয়ের জন্য কান্না করতে করতে চোখ ফুলিয়ে ফেলায়, তার স্মৃতিগুলো বলতে গিয়ে ঘুমের ওষুধ খেয়েও ঘুমাইতে পারে না। কি বলবেন, ওই ছেলেটার ওই মেয়ের দেহের প্রতি লোভ ছিল? কখনোই না। যে দেশে টাকার বিনিময়ে দেহ পাওয়া যায়, সে দেশে কখনোই একটা মেয়ের জন্য কান্না করাটা সাজে না। আমারও একটা ভালোবাসার মানুষ ছিল, আমি তাকে স্পর্শ করতে পারিনি এখনো, কখনো স্পর্শ করার ইচ্ছাও ছিল না, সেও আমাকে ছেড়ে গেছে। তো আমি বলবো, কোনো ছলনাময়ীর প্রেমে না পড়ে দরকার হয় একজন পতিতার প্রেমে পড়েন। একজন ছলনাময়ীর সাথে আপনি কথা বলতে গিয়ে যে কয় টাকা খরচ করবেন, সেই কয় টাকা আপনি একজন পতিতাকে দেন, আপনি শারীরিক মানসিকভাবে শান্তি পাবেন। কিন্তু তার সাথে আপনি যে কথাগুলো বলবেন, সেখানে বিচ্ছেদের গল্প ছাড়া আর কিছুই থাকবে না। আমার এই ওয়ালেটে যে টাকা আছে, এইখানে যে কয়জন প্রস্টিটিউট আছে সবাইকে একবার ইউজ করলেও এই ওয়ালেটে টাকা শেষ হবে না, কিন্তু আমার কোনো লোভ নাই তাদের প্রতি, তারপরেও সে আমাকে ছেড়ে গেছে। ভালোবাসা পৃথিবীতে এখনো আছে, লয়ালিটি এখনো আছে, কিন্তু কোনো মেয়ে এখন পর্যন্ত বুঝে নাই, কেউ কখনো কাউকে বুঝাইতে পারে নাই। তাই কোনো মেয়ের মায়ায় না পড়ে একজন পতিতার প্রেমে পড়েন, আপনাকে কাজে দিবে, আপনি শারীরিক মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন।